নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত জানাই আবারও একটি নতুন রেসিপিতে। শুধু একটু সময় দাঁড়িয়ে যাও আর দেখে নাও এত সুন্দর একটা রেসিপি কত সহজেই বানানো যায়। তো প্রথমে কিন্তু আমি এখানে একটা ময়দার ডো বানিয়ে নিয়েছি। দেখো এখানে কিন্তু আমি দিয়েছিলাম একটু চিনি, একটু লবণ। আর এই যে পরোটার মতো যে রেসিপিগুলো রয়েছে না, এই রেসিপিগুলো বানানোর সময় কিন্তু অবশ্যই আমাদের প্রত্যেকের গরম জল ব্যবহার করা উচিত। ময়দার ডোটা কিন্তু আমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে রাখলাম ভালো মতো। এরপরে কিন্তু আমি নিয়ে বসে গেছি একদম সবুজ সবুজ বাঁধাকপি। শীতকালীন সবজির মধ্যে কিন্তু অন্যতম এই বাঁধাকপি, যাকে ছাড়া বিয়েবাড়ি বলো আর শ্রাদ্ধ বাড়ি বলো, যে কোনো অনুষ্ঠান হোক না কেন প্রত্যেকটা অনুষ্ঠানই অসম্পূর্ণ থাকে প্রায়। আর এই রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না। বাঁধাকপি প্রায় এই শীতকালে আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি দু পিস বাঁধাকপি কেটে নিয়েছি একদম ঝিরিঝিরি করে। তোমাদের যদি মনে হয় আরও ঝিরিঝিরি করবে তাহলে কিন্তু অবশ্যই করতে পারো। এরপরে আমি নিয়েছিলাম কাঁচা পেঁয়াজ চারটে। পেঁয়াজগুলোও কিন্তু একই প্রসেসে কুচি কুচি করে কাটতে হবে আমাদের। তো আমি তাড়াতাড়ি করে কেটে নিলাম চারটে পেঁয়াজ। এরপরে আমি নিলাম কাঁচা লঙ্কা। দেখো কাঁচা লঙ্কাগুলোও ঝিরিঝিরি করে কাটতে হবে। তো কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি এগুলো বাঁধাকপি যেই থালাতে ছিল সেই থালার মধ্যে ঢেলে নিচ্ছি এক এক করে। এরপরে কিন্তু আমার বাকি রয়ে গেল আলুটা। তো যাই হোক, কিছু আলু মা করে রেখেছিল টুকরো টুকরো ছোটো, সেই ছোটো টুকরোগুলো নিয়েই আমি আরও ছোটো করে নিচ্ছি, যেহেতু একসঙ্গে সেদ্ধ করবো এগুলো। তো দেখতে দেখতে কিন্তু আমার প্রায় আলু কাটাও কমপ্লিট হয়ে গেল। আর একটা কথা জানো তো, এই রেসিপিটা না দেখতে যেমন হয়েছিল খেতে কিন্তু তার চেয়েও অনেকটা বেশি টেস্টি হয়েছিল। জানো তো মাঝে মাঝে নিজেকে অনেকটা চালাক মনে হয়, আবার মাঝে মাঝে নিজেকে অনেকটা বোকা মনে হয়। মনে হয় যে সহজ সরল ব্যাপারগুলো রয়েছে সেগুলোও আমার অজানা। জানো তো তখন অনেকটা না রাগ হয় নিজের উপর, মনে হয় যে আমি কেন জানলাম না এই ব্যাপারগুলো, অবশ্যই জানা উচিত ছিল। কিন্তু একটু পরেই আবার মনে হয় যে না ঠিক আছে, মানুষ তো, আমাদের এরকম অনেক ছোট ছোট ব্যাপার আছে যেগুলো আমরা জানি না। তো প্রত্যেকটা জিনিস হয়তো আমরা ধাপে ধাপে শিখে যাই। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতেই কিন্তু আমি এখানে দিয়েছিলাম সর্ষের তেল, তেলের উপর দিয়েছি জিরে ফোড়ন। এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। আর পেঁয়াজ কুচিগুলো যখন দিলাম এত পরিমাণে মানে সুন্দর একটা স্মেল আসছিলো পেঁয়াজের। আমার কিন্তু এই পেঁয়াজ ভাজার স্মেলটা বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে আমি দিয়ে দিলাম আলুগুলো, যেহেতু আলু একটু টাইম লাগে সেদ্ধ হতে। এরপরে কিন্তু মা বলছিল পাশে থেকে যে বাঁধাকপি যেগুলো রয়েছে সেগুলোও দিয়ে দে। তো মাকে বললাম যে একটু সময় দাঁড়াও, দু মিনিট হয়ে যাক। তো তারপরে এই যে মাকে বললাম যে তুমি দিয়ে দাও বাঁধাকপি। দেখবে কিছু কিছু না রেসিপি থাকে যেগুলো কিন্তু ভিডিও করা এবং একা বানানো অনেকটাই কষ্টকর হয়ে যায়। সেই মুহূর্তে কিন্তু আমাদের অন্যের হেল্প নিতেই হয়। সেই জায়গায় দাঁড়িয়ে নিয়ে আজকের রেসিপিতে কিন্তু সাহায্য করেছিল আমাকে মা, যদিও প্রত্যেকটা রেসিপিতেই একটু আধটু সাহায্য করে, তো আজকে অনেকটাই সাহায্য করেছে মা। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এতটাই মত্ত হয়ে গেছি যে বলতে ভুলেই গেছি। এখানে কিন্তু আমি দিয়েছিলাম লবণ, স্বাদ মতো হলুদ এবং জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো আর হচ্ছে গরম মশলা লাস্টে একটু দেখো, এগুলো দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যার কারণে এগুলো দিয়ে একবার নাড়াচাড়া করে নিয়ে বেশ ভাজা ভাজা করে আমি তারপরে এগুলো নামিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই বাচ্চাদের টিফিনে দিতে পারো স্কুলে লাঞ্চ টাইমের জন্য। বাচ্চাদের জন্য বানালে কিন্তু তোমরা সামান্য চিনি দিতে পারো। এই যে গ্রেভিটা বানালাম আমি, মানে সবজি দিয়ে যেটা বানালাম সেখানে, তাহলে কিন্তু ওরা খেতে অনেকটাই মজা পাবে। গ্রেভিটা কিন্তু নামানো হয়ে গেছে। এরপর আমি মাকে বললাম যে পরোটাটা বানাবো, সবজি পরোটা, তার জন্য বেলে দিতে মাকে একটু পরোটাটা।
আর ময়দার ডোটা কিন্তু অনেকটা সফট হয়েছিল, আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো। এই যে মা বেললো, এখানে কিন্তু কোনো রকম ময়দা ব্যবহার করেনি ও তেল ব্যবহার করেনি। এরপরে কিন্তু মা দিয়ে দিল সেই বাঁধাকপির সবজিটা, দেখো। এরপরে অর্ধেকটা উল্টে দিয়ে মুখটা কিন্তু ভালো মতো মা আটকে দিল। এরপরে আমি বললাম চাকু দিয়ে কাটতে মধ্যে দিয়ে। আর এই যে দেখো সাইডে অংশগুলো রয়েছে, মাকে কিন্তু আমি বললাম এগুলো খুব ভালো মতো আটকে দিতে। এরপরে কিন্তু দেখো এই যে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আবার কড়াইয়ের মধ্যে কিন্তু আমি দিয়েছিলাম হালকা ঘি, আর ঘিয়ের উপরে দিয়ে দিলাম আমার এই ছোট্ট বেবি সবজি পরোটাটা, দুটো দিয়েছিলাম একসঙ্গে। যাই হোক দেখো, দেখে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে আর মনে হচ্ছিল বেবি নানের মতো অনেকটা। তোমরাও কি এমন খাবার পছন্দ করো? আমি কিন্তু মাঝে মধ্যেই বায়না করে বসি রাতের বেলা, বিশেষ করে মাকে, যে আলুর পরোটা খাবো। বানানোর পর কিন্তু আমি দাদাকে বললাম যে নে টেস্ট করে দেখ। তো যাই হোক ওই টেস্ট করছিল, তো এবার বলবে কেমন হয়েছে খেয়ে নিয়ে। এরপরেই আসলো সেই মুহূর্ত, আমি কিন্তু রীতিমতো একদম হতাশার মধ্যে পড়ে গেছি যে ব্যাপার কি কিছু বলছে না, শুধু খেয়েই যাচ্ছে। এরপরে আমি বাবুর কাছে শুনলাম কেমন হয়েছে, দেখো কি বলছে, কেমন টেস্ট। চলো আবার দেখা হবে সুন্দর আরেকটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সবাইকে টাটা।